কক্সবাজারে ‘ক্যামেরায় গাঁথি শান্তির গল্প’ শিরোনামে 7 মাস ব্যাপী পিস ফেলোশিপ অনুষ্ঠানের উদ্বোধন হয়েছে। সোমবার বিকেলে শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে যৌথভাবে এ অনুষ্ঠানের আয়োজন করে কানাডিয়ান হাই কমিশন বাংলাদেশের Canadian Fund for Local Initiatives। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। তিনি বলেন, তরুণদের সৃজনশীল ধারণা ও শক্তিকে কাজে লাগিয়ে দেশ এবং জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সম্ভব। যুব নেতৃত্ব ও যুব কণ্ঠের ক্ষমতায়ন বিকাশের জেলার 25 জন তরুণ তরুণীকে সৃজনশীলতার মাধ্যমে অর্থনৈতিক সুযোগ তৈরি, সমাজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন, অন্তর্ভুক্তি বৃদ্ধি, জীবনমান উন্নয়ন ও কেরিয়ার গঠনে photography, film making, graphic design সহ বিভিন্ন সৃজনশীল কাজের বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানায় আয়োজকরা। ফিল্ম ফর পিস ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক পারভেজ সিদ্দিকীর সভাপতিত্বে এ অনুষ্ঠানে অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী, বাংলাদেশস্থ কানাডার হাই কমিশনের পলিটিক্যাল কাউন্সিলর মার্কাস ডেভিড সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।